বোর্ড পরীক্ষায় তোমরা আসলে কীরকমভাবে সৃজনশীল লিখবা সেটা নিয়ে কথা বলবো। এই নিয়মটা তুমি অনুসরণ করো, দশে দশ সৃজনশীল পাবা। একটা ভুল ধারণা যে ভাই আমি দশে দশ পাই নাই কখনো সৃজনশীলে, আমি আট পাই সাত পাই। দেখো, বোর্ড পরীক্ষায় একটা ব্যাপার আগে মাথায় রাখতে হবে, তোমার খাতাটা কে দেখবে? তোমার খাতাটা স্কুলের শিক্ষক দেখবে নাকি কলেজের শিক্ষক দেখবে? এই টপিকটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার অর্ধেক মার্কটা তুমি পেয়ে যাবা, কারণ শিক্ষকদের উপর ডিপেন্ড করে তোমার পরীক্ষা সম্পূর্ণ বিষয়টি। তার সাথে এখানে আমরা তোমাদের সাথে আলোচনা করব সময় নিয়ে, কারণ কেউ পারফেক্টলি সাতটা লিখতে পারে না, লিখলেও ছোটো ছোটো হয়। এই যে সময়ের যে ক্যালকুলেশন, এটা জানতে হবে। আমরা পুরো একদম তোমাদের একটা চার্ট দেখিয়ে দিব, যে দুইটা চার্ট করেছে চার্ট দেখিয়ে দিব, জ্ঞানমূলক অনুধাবনমূলক আলাদা আলাদা টপিক নিয়ে আলোচনা করবো, যাতে করে তোমরা এই ব্যাপারটা বুঝতে পারো এবং এই টপিকটা তোমাদের একটু বুঝিয়ে দিব। সৃজনশীলের মূল বিষয়টা জাস্ট এই একটা ছবি, এই একটা ছবি যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি দশে দশ পাবা। তো চলো আমরা শুরু করি ভিডিওটি। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করো নাই করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখো। আর অবশ্যই এই নিয়মটা তোমার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবো সবার শেষে, এবং গুরুত্বপূর্ণ একটা কৌশল তোমাদেরকে সবার শেষে বলে দিব, যেটা আমি প্রয়োগ করে অনেক ভালো নাম্বার সৃজনশীলে আয়ত্ত করেছি। তো এখানে বলি, সৃজনশীল একটা অংশ আমাদের থেকেই মূলত শুরু হয়েছিল সৃজনশীল। তো এর আগে কিন্তু দেখা যায় আমাদের আগের যে সকল শিক্ষা যে ছিল কার্যক্রম, সেখানে দশ মার্ক দিত একটা কোশ্চেনের, পুরো একটা কোশ্চেন লিখলে দশ, এরকমের চারটা ভাগ ছিল না। এখন সৃজনশীল ব্যাপারটা বুঝো, সৃজনশীল ব্যাপারটা যদি তুমি চেষ্টা করছো তাও তুমি নাম্বার পাবা, বিষয়টা বুঝো। কিন্তু তুমি যদি চেষ্টা করো তাও তুমি নাম্বার পাবা। আবার এখানে দেখা যায় যে তুমি এক লাইন লিখলে এক মার্ক পাবা, আবার তুমি পাঁচ লাইন লিখলেও এক মার্ক পাবা। বলতে পারো ভাই এটা কেমন নিয়ম? হ্যাঁ, বুঝাই দিচ্ছি বিষয়টা, এই বিষয়টা অনেকে বোঝে না। তো চলো শুরু করি। তো এখানে আগে টাইমের ব্যাপারটা একটু এক্সপ্লেন করি। ষাটটা সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমার টাইম পাবা দুই ঘন্টা তিরিশ মিনিট, আবার পাঁচটা সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমার টাইম পাবা দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এখানে সৃজনশীল কমেছে, আবার টাইম বেড়েছে পাঁচ মিনিট। সো একটু অবাক হইতে পারো, বাট এটা মূলত বিজ্ঞান বিভাগ বা যে সকল সাবজেক্টে ব্যবহারিক রয়েছে, সো ওরা এখানে ওভারঅল তোমার একশো পঞ্চান্ন মিনিট পাচ্ছে, যেটাকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ দিই তাহলে একত্রিশ মিনিট পাই। তো দেখা যায় কিন্তু আমার ওই সিগনেচার করতে করতে এদিক ওদিক যাইতে যাইতে আরও পাঁচ মিনিট চলে যায়। অন এভারেজ তিরিশ মিনিট টাইম একটা সৃজন শিক্ষার্থী পায়, যেটা শুধুমাত্র এই পাঁচ সৃজনশীল লেখার ক্ষেত্রে। আমি কথা বলছি physics, chemistry, biology, higher math, তোমাদের হচ্ছে গিয়ে যে ভূগোলের কথা বলি, কৃষি শিক্ষার কথা বলি, গার্হস্থ্যের কথা বলি, আইসিটির কথা বলি, এই পারপাসে। অন্যদিকে ষাটটা প্রশ্ন যেগুলো বাংলা রয়েছে, হিসাব বিজ্ঞান, অর্থ অর্থনীতি, ইতিহাস, মানে তোমার কমার্স এবং আর্টসের সাবজেক্টগুলোর ক্ষেত্রে দুই ঘন্টা তিরিশ মিনিট পাবা, একশো পঞ্চাশ মিনিট যেটা হয়, এবং টোটাল একুশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, মানে একুশ মিনিট একটু বেশি, বাদ দাও সব কিছু, ওভারঅল বিশ মিনিট টাইম পাবা ধরে নাও, ঠিক আছে। কারণ দেখা যায় পানি খাওয়া, এদিক ওদিক তাকানো, একটু টিচার পেপার দিতে অনেক সময় দেরি করে বা প্রশ্ন দিতে দেরি করে, লুজ দিতে দেরি করে, টাইম চলে যায়। সো বিশ মিনিট ধরে এইভাবেই তোমাদেরকে টাইমটা ক্যালকুলেশন করতে হবে। সো আগে আমরা টাইমে যাবো, তার আগে আমি তোমাদেরকে এই একটা ব্যাপার এক্সপ্লেন করি, সেটা হচ্ছে যে প্রশ্নের ধরন, ধরো না জ্ঞানমূলকের ক্ষেত্রে মার্ক হচ্ছে এক, এক মার্কের জন্য তুমি মিনিমাম এক থেকে দুই লাইনে বেশি লেখার এখানে দরকার নাই। চেষ্টা করবা এক লাইনে লেখার, তবে দুই লাইনে লেখার দরকার নেই। এবং এই জ্ঞানমূলক নিয়ে আমরা আরও একটা অংশে একটু বিশাল আলোচনা করব, সেটা আমি তোমাদেরকে বলছি। এবং এক মিনিটের মধ্যে লেখার চেষ্টা করবা, টাইমটা মাথায় রেখো, এক মিনিট। তুমি জ্ঞানমূলকের জন্য এক মিনিটের বেশি যদি সময় দাও তাহলে তুমি ভুল করবা, কেমন? সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে অনুধাবনমূলক। অনুধাবনমূলক যখন তুমি একটা প্রশ্ন লিখবা তখন এটা দুইটা পার্ট থাকবে, জ্ঞানমূলক অনুধাবনমূলক। এই জায়গায় তোমাকে তিন থেকে চার লাইনের বেশি লেখার দরকার নেই। কোনো কোনো ক্ষেত্রে তুমি সর্বোচ্চ মানে যদি লিখতে চাও জ্ঞান এবং অনুধাবন দুইটা মিলাইয়া, তাহলে তুমি এখানে ছয় থেকে সাত লাইন বা আট লাইন লিখতে পারো, বাট এর বেশি লেখার কোনোভাবে দরকার নেই। ছয় লাইন লিখলে এনাফ, চার থেকে ছয় লাইন বা কোনো ক্ষেত্রে তিন থেকে চার লাইনের মধ্যে হয়ে যায়। অনেকেই মনে করো যে অনুধাবনমূলক অনেক লিখতে হয়, ব্যাখ্যা করতে হয়। এই অনুধাবনমূলকের এই চক্করে অনেকে তিন মার্ক এবং চার মার্কের দিকে খেয়ালই রাখো না, এগুলো যে লিখতে হবে এটা কোনো মাথায় থাকে না। তারা দেখা যায় অনুধাবনমূলক একেবারে এক পেজ লিখে ফেলতেছে। আরে ভাই এটা মাত্র দুই মার্ক, সর্বোচ্চ তিন লাইন কি চার লাইন লেখো, যদি বাড়তি হয় সময় পাও তাহলে আরও এক লাইন পরে লেখো, বুঝছো কথা? এখানে টাইম দিবা দুই থেকে তিন মিনিট, দুই থেকে তিন মিনিট টাইম দিবা। এতে তুমি যদি দশ লাইন লিখতে পারো দশ লাইন লেখো, তুমি যদি দুই থেকে তিন মিনিটের মধ্যে যদি দুই লাইন লেখো তাহলে দুই লাইন লেখো, এর বেশি সময় কোনো এখানে দেওয়ার দরকার নেই। সর্বোচ্চ তিন মিনিটের কথা আমি বলছি। অনুধাব প্রয়োগমূলক, প্রয়োগমূলকে তিন মার্ক পাবা। এখানে আট থেকে দশ লাইন লেখার জন্য বলবো। এখানে তোমার যদি হাতের লেখা বড় হয় তাহলে কিন্তু তুমি এটা লাইনটারও বেশি হবে। এখানে নর্মালি আট থেকে দশ লাইনে একটা পেজ হয়ে যায়, এক এক পেজ লিখলে এনাফ। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তোমার হাতের লেখা বড় হইলে দেখা যায় একটা লাইনেই সর্বোচ্চ তুমি পাঁচটা শব্দ লেখছো, তাহলে কিন্তু দেখা যায় যে তুমি কিন্তু সেক্ষেত্রে দেড় পেজ লিখতে পারো, তোমাদের সময় আছে। তবে ছয় থেকে সাত মিনিটের বেশি এখানে দেওয়ার কোনো দরকার নেই, সর্বোচ্চ সাত কিংবা আট মিনিট তুমি দিতে পারো টাইনে মাইনা। দেন উচ্চতর দক্ষতা, এই জায়গায় অনেকেই কনফিউজ থাকে। এই জায়গায় আমি বলবো মিনিমাম তোমাদেরকে এখানে চেষ্টা রাখতে হবে দশ থেকে চোদ্দো লাইন রাখার, দশ থেকে চোদ্দো লাইন এই জায়গা থেকে তোমাদেরকে লিখতে হবে। দশ লাইন তুমি লিখবে মিনিমাম, সেটা হইতে পারে তোমার এক পেজ, এক পেজ লেখবা, এক পেজ লেখার পরে তুমি এখানে আট থেকে দশ মিনিট টাইম পাবে, এর মধ্যে তুমি লিখে ফেলবা দশ থেকে চোদ্দো লাইন যতটুকু লিখতে পারো। যদি তুমি দুই পেজ লিখতে পারো, দুই পেজ তাও তুমি লেখো, সমস্যা নাই। জাস্ট এটা একটা কনফার্ম, এই এই লাইনগুলো লিখলে মোটামুটি একটা ভালো একটা বিশ্লেষণ হয়। এখানে যে গ এবং গহ, এই জায়গায় তোমরা কিন্তু লিখলি শুধু একটা পেজ লিখলেই মার্ক পাবা না, এখানে অনেক ক্যালকুলেশন আছে। চলো আমরা সেটা একটু দেখি। সো এইটা হচ্ছে নর্মালি যারা কিনা ষাটটা প্রশ্ন লিখবা, আর যারা পাঁচটা প্রশ্ন লিখবা তাদের ক্ষেত্রে আমি যদি বলি এক মার্কের জন্য তুমি দুই মিনিট টাইম নিবা, দুই মার্কের জন্য যেটা রয়েছে অনুধাবন, এক্ষেত্রে তুমি চার থেকে পাঁচ মিনিট টাইম নিবা, প্রয়োগমূলকের ক্ষেত্রে আট থেকে দশ মিনিট টাইম নিবা, উচ্চতর দক্ষতার ক্ষেত্রে দশ থেকে চোদ্দো মিনিট তুমি টাইম নিবা, বা সরি দশ থেকে বারো মিনিট টাইম নিবা। এখানে একটু টাইমটা তুমি একটু বেশি পাবা, যেহেতু এখানে তিরিশ মিনিট সময় রয়েছে। সো তুমি চাইলে একটু টাইমটা একটু বাড়িয়ে নিতে পারো, এখানে তুমি দশ থেকে বারো মিনিট নিতে পারো, তুমি এইখানে বলতে পারি যদি আমরা কথা বলি এখানে বারো থেকে পনেরো মিনিট পর্যন্ত তুমি নিতে পারো কিন্তু, ঠিক আছে, বারো থেকে পনেরো পনেরো মিনিট তুমি এখানে কিন্তু নিতে পারো, কারণ দেখা যায় যদি তুমি এই খ নম্বরে একটু কম লিখতে পারো, সো হবে, সম্ভব হবে। সো এইভাবে তোমরা মূলত এখানে পাঁচটা প্রশ্নের ক্ষেত্রে এই জিনিসগুলো ফলো করো, ঠিক আছে। দেন এবার আসে আসলে জ্ঞানমূলক অনুধাবনমূলক তোমরা কীভাবে কী লিখবে। একটা প্রশ্ন যদি আমরা কথা বলি, দেখো বাংলা কথা বলি বা যে কোনো প্রশ্নের ক্ষেত্রে ক নম্বরে যে প্রশ্নটা করা হয়, যেমন এখানে বলা হয়েছে রবীন্দ্রনাথের সর্বশেষ গল্পের নাম কি, এখানে একটা গল্পের একটা শব্দই কিন্তু অ্যান্সার। তো এই জায়গায় তোমাদেরকে যখন লিখবে একটা প্যারা অ্যান্সার দিতে হবে, কোনোভাবে দুইটা তিনটা প্যারা করা যাবে না, একটা প্যারার মধ্যে তুমি এখানে অ্যান্সার দিবা। সেকেন্ড, প্রশ্নের উত্তর মৌলিক হইতে হবে, সেটা অবশ্যই বুঝছো, উল্টাপাল্টা কোনো উত্তর দেওয়া যাবে না। থার্ড, উত্তর দিতে উদ্দীপকের কোনো সাহায্যের প্রয়োজন নাই, তুমি জানো এখানে কোনো উদ্দীপকের কোনো ক্যালকুলেশন নাই। বানান সঠিক রাখতে হবে, যেটা ইম্পর্টেন্ট। যখন তুমি এখানে জ্ঞানমূলক একটা প্রশ্নের অ্যান্সার করবা, যদি তুমি বানানটা সঠিক না রাখো, তুমি অ্যান্সার দিলে ঠিকই, ধরে নাও আমি আপু সাপোজ ধরে নাও বললাম কাকতারুয়া, বা এখানে ধরে আমি বললাম যে কোনো একটা সোনার তরী বা কোনো কিছুটা ধরলাম, তো দেখা যায় যে সেখানে তুমি নামটা বানানটা ভুল করছো, তো ওই একটা শব্দের উপরে কিন্তু তোমার এখানে এক মার্ক দিত, কিন্তু বানানটা ভুল করলে তুমি মার্ক পাবা না। সেই জায়গায় তোমাদেরকে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো, তুমি ক্লাসটা লিখে দিলা, কিন্তু দেখা যায় যে ক্লাসটা তুমি লিখতে গিয়ে বানানটা ভুল করলা, মার্কটা কিন্তু পাবা না, বানানটা ঠিক রাখতে হবে। সো জ্ঞানমূলকে জাস্ট এই চারটা পয়েন্টকে তোমরা বেশি ইম্পর্টেন্ট দিবা। এবং এখানে শুধু জ্ঞানমূলক নিয়ে আসলে তো বড় কথা বলার কিছু নাই, কিন্তু মজার বিষয় কি জানো, এই জ্ঞানমূলকই প্রত্যেকটা প্রশ্নে রয়েছে, সেটা কয়ও রয়েছে, ক্ষয়ও রয়েছে, গয়ও রয়েছে, ঘতেও রয়েছে, কেমন? সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে অনুধাবনমূলক। অনুধাবনমূলক লেখার ক্ষেত্রে তোমাকে দুইটা প্যারায় লিখতে হবে, যেটার মধ্যে একটা প্যারা হবে জ্ঞানমূলক, একটা হবে অনুধাবনমূলক। এই যে দুইটা প্যারা, তো তোমাকে ব্যাখ্যা চাওয়া হবে বেশিরভাগ সময়, ব্যাখ্যা, বিশ্লেষণ, তারপর হচ্ছে যে এটা কিভাবে হয়েছে বুঝাও, বা এরকমভাবে বর্ণনা, যে কোনো কিছু হইতে পারে, শব্দটা ব্যাখ্যা, বিশ্লেষণ, বর্ণনা, সামথিং এই রিলেটেডই হয়। সো এই জায়গায় তোমাদেরকে প্রশ্নটা লেখার ক্ষেত্রে বেশিরভাগ সময় তোমরা ব্যাখ্যা চাইবে। উদ্দীপকে কোনো এখানে কোনো হেল্প দরকার নেই, উদ্দীপকে কোনো কিছু এর মধ্যে ঢুকাবে না দয়া কইরা। উত্তরের প্রথম অংশ থাকবে প্রশ্নের জ্ঞান, ওই যে আমি বলছিলাম একটু আগে যে জ্ঞানমূলক, তো যেখানে তুমি প্রথমে জ্ঞানমূলক একটা লাইন তুমি লিখে ফেলবা, একটা লাইন তুমি জ্ঞানমূলকে লিখে ফেলবা। দ্বিতীয় প্যারা থাকবে অনুধাবনমূলক, অনুধাবনমূলক তুমি লিখে ফেলবা। আর তৃতীয় তিন থেকে চার লাইন অনুধাবনমূলক অংশটি ব্যাখ্যা করে লিখতে হবে। আর আট থেকে দশ লাইনের উপরে লেখার কোনো দরকার নেই, আমি যেটা বলছিলাম ছয় থেকে আট লাইন, ছয় থেকে আট লাইনের উপরে ছয় লাইনের উপরে লেখার দরকারই নাই, টাইম পাবা না, দুই থেকে তিন মিনিট টাইম দেবা এখানে। সেই জায়গায় একটা অনুধাবন প্রশ্ন যদি বলা হয়, যেমন ধরো যে একদিন এই মন্ত্রের সত্য মিথ্যার কি চল মীমাংসা হয়ে গেল, উক্তিটি বুঝিয়ে দাও, এই যে বুঝিয়ে দাও কথাটা বলেছে, তো তুমি আগে লিখে দিবা এই যে শব্দটা লিখে, তারপর তুমি বলবে যে এই উক্তিটি কার, এই যে একদিন এই মন্ত্রের সত্য মিথ্যার এই উক্তিটি কার, তো তুমি এই অংশটা লিখবা জ্ঞানমূলকে। সেকেন্ড অপশনে গিয়ে তুমি এটা বুঝাইবা যেটার অর্থটা কী ছিল বা এটা কী বুঝাইছে, কথা বুঝছো? সো এই যে দেখা গেল যখনই তুমি এটা লিখে ফেলবা যে উক্তিটি কার, তখনই এই শিক্ষক তোমাকে এটা ধরে ফেলবে। ওই যে আমরা প্রথমে বলেছিলাম শিক্ষক ইম্পর্টেন্ট। যদি কলেজের শিক্ষক হয় সে দেখা যায় যে বেশি কিন্তু পড়বে না। কলেজের শিক্ষার্থীদের লেখার ধরনও আলাদা হইতে হবে, কারণ তাদের শিক্ষক আলাদা, আর স্কুলের শিক্ষকদের ক্ষেত্রে আলাদা। তো টিচারের ব্যাপারটা নিয়ে আমরা পরে কথা বলি, বাট নর্মালি এভাবে তোমাদেরকে লিখতে হবে। ছয় থেকে আট লাইনের মধ্যে অনুধাবন কমপ্লিট করতে হবে। প্রয়োগমূলক নিয়ে কথা বলি। প্রয়োগমূলকে তিনটে প্যারা দিতে হবে। তিনটে প্যারা কী কী? একটা হচ্ছে তোমার জ্ঞানমূলক, একটা অনুধাবনমূলক, একটা প্রয়োগমূলক। তিনটা প্যারা এখানে আবারও বলতেছি, জ্ঞানমূলকে এক মার্ক, প্রয়োগ অনুধাবনমূলকে দুই মার্ক। জ্ঞানে তুমি এক মার্ক পাবা, অনুধাবনে দুই মার্ক পাবা। তুমি যদি পুরো একটা লাইনে একটা প্যারার মধ্যে লেখো, একটা প্যারা লেখো, তাহলে তুমি এখানে এক মার্কই পাবা, সর্বোচ্চ হয়তো একটু বেশি দিতে পারে, কিন্তু ও জ্ঞানমূলকের যে পুরো একটা মার্ক সেটা যদি তুমি না লেখো পাবা না কিন্তু। তো এই জায়গায় তোমাকে লিখতে হবে, এখানে কিন্তু প্রচুর লেখা নেই, এখানে প্যারা ইম্পর্টেন্ট। জ্ঞানমূলক একটা ছোটো প্যারা, অনুধাবনমূলক একটা বড় প্যারা। এখন বলবো ভাই ছোটো প্যারা লিখে আমি যদি এক মার্ক পাই, আবার অনুধাবনমূলক একটা বড় প্যারা লিখে আমি এক মার্ক পাবো, এটা কোন রুলস? এইটাই ভাইয়া সৃজনশীল, ঠিক আছে? অনুধাবন প্রয়োগমূলকের ক্ষেত্রে তুমি জ্ঞানমূলক অল্প একটু লিখবে এক লাইন, এক মার্ক পাবা। অনুধাবনমূলক লিখবে এতখানি, এক মার্ক পাবা। প্রয়োগমূলক লিখবে এতখানি, তাও তুমি এক মার্কই পাবা। তিনটা প্যারা তোমাকে লিখতে হবে। এক্ষেত্রে তিনটা প্যারা উত্তর দিতে হবে। মূল উদ্দীপকের সাথে অধ্যায় পার্থক্য চাওয়া হয়। যেমন একটা প্রশ্ন আমি যদি এখানে বলি, উদ্দীপকে আমার পথ প্রবন্ধের সঙ্গে কোন দিক দিয়ে সাদৃশ্যপূর্ণ, মানে এটাও কিন্তু একটা পার্থক্য। আবার এখানে প্রশ্ন করা হয়েছে উদ্দীপকের রেইনকোট গল্পের কি সাদৃশ্যতা রয়েছে, পার্থক্য। এখানে চেয়েছে যে এখানেও গ নম্বরের সাদৃশ্যতা চেয়েছে। আমি যদি উপরে দেখি এখানেও সাদৃশ্যপূর্ণ চেয়েছে, এখানে সাদৃশ্যপূর্ণ চেয়েছে, মানে কি সাদৃশ্যপূর্ণ রয়েছে গল্পের সাথে উদ্দীপকে সেটা চায় বেশিরভাগ সময়, নাইনটি নাইন পার্সেন্ট কোশ্চেন বা নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন এটা চায়। সো তোমরা পার্থক্যটা একটু বুঝে নিবা। তো এখানে তোমাদেরকে পয়েন্টগুলো কী কী, ফার্স্ট পয়েন্টে প্রথম প্যারায় প্রশ্ন উত্তর জ্ঞান নিবে। তো তুমি এখানে যখন একটা উদ্দীপক নিয়ে প্রশ্ন করবে, সাপোজ এখানে প্রশ্ন করছে উদ্দীপক রেইনকোট গল্পের কীভাবে সাদৃশ্য, তো তুমি এখানে আগে লিখে নিবা যে রেইনকোট গল্পটা কার, কে লিখেছে, রেইনকোট গল্পের মূল ভাব কি, এক লাইন কি দুই লাইনে তুমি লিখবে। এটা হচ্ছে তোমার জ্ঞানমূলক। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে রেইনকোট গল্পের সাদৃশ্য কেন, রেইনকোট এবং এই যে এই যে উদ্দীপক, উদ্দীপকের মধ্যে তুমি চেষ্টা করবা কিছু, বা উদ্দীপক লেখার দরকার নেই, বিশেষ করে সরি এখানে তোমাদের পরবর্তী পারে উদ্দীপক লেখার উদ্দীপক অনেকে উদ্দীপকের কথা উঠাই ফেলে, তো উদ্দীপকের কথা উঠাবে না। তুমি এখানে চেষ্টা করবা যে আবারও রেইনকোট গল্পের মূল ভাবটা একটু আলোচনা করার অনুবাদ অনুধাবন অঞ্চলে, যেটা তোমার সরি তারপরে তোমার এখানে রয়েছে, যদি আমি বলি তৃতীয় প্যারা থাকবে প্রয়োগ, প্রয়োগ স্তরে উদ্দীপক এবং অধ্যায়ের পার্থক্য লিখবা এবং প্রয়োগের প্রশ্নের উত্তর দেড় থেকে এক থেকে দেড় পৃষ্ঠার মধ্যে লিখতে হবে। সেই জায়গায় যদি আমি তোমাদেরকে এখান দিয়ে বুঝাই, ধরে নেওয়া যায় উদ্দীপকের বর্ণিত সন্তানের সঙ্গে অপরিচিত গল্পের কী, তো তুমি আগে উদ্দীপকের যে বর্ণিত সন্তান প্রয়োগের ক্ষেত্রে সেটা তুমি একটু লিখবা যে উদ্দীপকের বর্ণিত সন্তান উনি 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 এটা এটা হয়েছে, আবার অপরিচিত গল্পের কোন চরিত্রের সাথে এটা মিলছে, এটা এটা হয়েছে, এবং সবার শেষে হালকা একটু প্যারা দিয়ে লিখে দিবা যে উদ্দীপকের এর সাথে এর এই সম্পর্ক। ঠিক এরকমভাবে তিনটা প্যারা করে রাখবা এবং এক থেকে দেড় পেজের মধ্যে যদি তুমি লিখতে পারো তাহলে তুমি এখানে তিনে তিন পাবা।
তিনটা প্যারা তোমাকে লিখতে হবে। প্রয়োগমূলকের ক্ষেত্রে সেম রুলস সেম রুলস থাকবে যে ওই তোমার উচ্চতর দক্ষতার মতোই করে তিনটা প্যারা তোমাকে লিখতে হবে। সর্বশেষে উচ্চতর দক্ষতার যে অপশনটা রয়েছে এখানে এসে তোমাকে মূল মতামত, এবং বেশিরভাগ সময় উদ্দীপক অংশে চাওয়া হয় মতামত বা যৌক্তিকতা, যে সাথে এর যৌক্তিকতা কী, যেমন এই যে এখানে বিশেষ দিক নিয়ে মূল্যায়ন করার কথা বলা হয়েছে, এটা কিন্তু একটা যৌক্তিকতা নিয়ে প্রশ্ন করেছে। আবার যদি আমরা এখানে দেখি, এখানে মূল্যায়ন, যথার্থতা মূল্যায়ন করো, এখানে মূল্যায়ন সার্থকতা বিচার করো, এই যে মূল্যায়ন, যাচাই বাছাই, যৌক্তিকতা, মতামত, এই যে বিষয়গুলো, শব্দগুলো, এই জিনিসগুলো কীভাবে যে উদ্দীপক সাথে তোমার প্রশ্ন অধ্যায়, এই দুইটা যে বিষয় এবং অধ্যায় বা উদ্দীপকের তিনটার মধ্যে যে মিলটা হবে সেটা তোমাকে মতামতে এসে সুন্দর করে চতুর্থ স্তরে সুন্দর করে লিখতে হবে। সেই জায়গায় যদি কথা বলি, এখানে তুমি জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতা চারটা টপিক পাবা। তো এই জায়গায় একটা ব্যাপার হচ্ছে যে তোমাদের যখন দিবে তুমি জ্ঞানমূলক এক একটুখানি লিখলে এক মার্ক পাবা, যদি না লেখো তাহলে কিন্তু এখানে মার্ক তুমি কম পাবা। অনুধাবন, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতা তিনটা তিন টপিক লিখতে হবে, তোমাকে এভাবে মার্ক তারা প্রদান করবে। তো ঠিক এই চারটা ব্যাপার মাথায় রেখে তোমরা পরীক্ষায় অ্যান্সারগুলো পড়বা। আমি আগে বলবো যে যখন তোমরা পড়বা তখন মাথার মধ্যে এরকমভাবে ঢুকাই নিবা, তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে। কিন্তু তোমার পড়ার পরে প্রশ্ন হাতে পেয়ে অনেক সময় হয় না, সেই বিষয়টা মাথায় রেখো। টাইমের প্রতি বিশেষ করে নজর দিবা, একুশ এবং একত্রিশ এই দুইটা বিষয় অনেক ইম্পর্টেন্ট। এই জায়গায় অনেক শিক্ষার্থীরা কিন্তু ধরাটা খায়। সো তোমাকে টাইম মাথায় রাখতে হবে যে আমি একুশ মিনিট আমার হাতে আছে। চেষ্টা করবা পরীক্ষার প্রশ্নগুলো, আমি আবারও বলতেছি, এখানে যে টপিকগুলো নিয়ে বলা হয়েছে, যেমন তুমি খ নম্বরে অ্যান্সার করতেছো, অনুধাবনমূলক তুমি এক্সপ্লেন করতে পারো না, কিন্তু জ্ঞানমূলকটা যদি তুমি সুন্দর করে লিখতে পারো, তুমি এখানে শিক্ষক কিন্তু দুইয়ে দুই দিয়ে দিবে, কারণ শিক্ষক বেশি ভিতরে যায় না, ঠিক আছে? যে কোনো শিক্ষক হোক, সেটা কলেজ হোক সেটা স্কুল হোক, শিক্ষকরা অত বেশি ভিতরে গিয়ে আলোচনা করে না। তারা যদি দেখে প্রথম দিকে অ্যান্সারটা পেয়ে যায়, তারা কিন্তু ভিতরে যাবে না। এই প্রয়োগমূলক উচ্চ দক্ষতার ক্ষেত্রেও জ্ঞান এবং অনুদানে প্রথমে এক দুই প্যারা অথবা তিন চার লাইন এমন সুন্দর করে লিখবা যাতে করে শিক্ষক সেখানে পড়ে তোমাকে জাজ করে ফেলে যে না এই ছেলেটা ভালো, এই ছেলেটাকে আমি এখানে তিনে তিন দিব, এখানে চারে চার দিব। কারণ তুমি যদি এখন প্রথম থেকে পেঁচাও, ঠিক আছে, তোমার কাছে গেছি আমি একটা জিনিস কিনতে, তুমি আমাকে বলতেছো ভাইয়া এটা পাওয়া যায়, এটা পাওয়া যায় না, আপনি এটা নেবেন নাকি ওটা নেবেন। আরে ভাই আমি যেটা কিনতে গেছি ওইটা আমাকে দিয়ে দাও সরাসরি, আমি তো তোমাকে আমার জিনিসের নাম বলছি, আমি তো অ্যান্সার চাইছি, তো অ্যান্সারটা আমাকে দিয়ে দাও, আমাকে ঘুরাইও না, তাহলে কিন্তু আমি মার্ক দিব না। সো টিচারদের ব্যাপারটা ঠিক এরকমের। সো এই জিনিসটা মাথায় রেখো। আর একটা কথা সবসময়ের জন্যই বলবো যে চেষ্টা করবা প্রশ্নগুলো একটু ভালো করে পড়ার। উদ্দীপক অনেকেই আছে, উদ্দীপক উঠায় ফেলো, মনে করো লিখতে পারলেই মার্ক পাবা, বিষয়টা এমন না। একটু প্যারা করে একটু গুছিয়ে লিখতে পারলে তবে তুমি এই মার্কটা পাবা। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকবা এবং ভালো থাকবা। আল্লাহ হাফেজ।